নমস্কার বন্ধুরা, রোমাঞ্চ ওয়ার্ল্ড টিম আবারও ফিরে এসেছে সর্বনাশা গেমিং সিরিজ নিয়ে। সিরিজের প্রথম পর্বে আমরা আপনাদেরকে জানিয়েছিলাম জুয়া খেলার প্রাচীন ইতিকথা, আর তার সঙ্গে যখন প্রযুক্তি হাত মিলিয়েছে সেই অন্ধকার সমস্যার ভয়াবহতা সম্পর্কে আমাদের জানিয়েছেন মনস্তত্ত্ববিদ নীলাঞ্জনা দেবী। যারা নতুন আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন, প্রথম পর্বে সেই লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। দ্বিতীয় পর্বে আমরা দেখব সরকার এই বাড়তে থাকা সমস্যা মোকাবিলায় কোন পথে এগোচ্ছে, ঠিক কি ভাবছে, কতটা কার্যকরী হবে সেই ভাবনা। পরিস্থিতি মোকাবিলায় সরকার অনলাইন গেমিংকে দুটি ভাগে বিভক্ত করেছে। একদিকে ভালো গেম অর্থাৎ E-sports, যা বিনোদন ও দক্ষতা বিকাশে সাহায্য করে। অন্যদিকে নিষিদ্ধ গেম তথা অনলাইন মানি গেম, যা টাকার চকচকে মোড়কে বিপদকেই ডেকে আনে। সরকারি এই ভাবনা আরও স্পষ্ট হয় দু হাজার পঁচিশ সালের একুশে আগস্ট। সেদিন সকালে প্রায় উনষাট কোটি ভারতীয় গেমারের জন্য যেন এক বিশাল সুনামি এলো। ড্রিম ইলেভেন, এমপিএল, উইনজোর মতো জনপ্রিয় অ্যাপগুলিতে ক্যাশ ভিত্তিক প্রতিযোগিতা অদৃশ্য হয়ে গেল। টাকা জমা দেওয়ার সুবিধেও বন্ধ হয়ে গেল। কারণ ভারত সরকারের নতুন আইন the Promotion and Regulation of Online Gaming Bill two thousand twenty five. আইনে স্পষ্ট বলা হয়েছে, যদি কোনো খেলায় টাকা দিয়ে অংশ নেওয়া হয় এবং জয়ের বিনিময়ে আর্থিক পুরস্কার পাওয়া যায়, সেটি সম্পূর্ণ বেআইনি। দক্ষতা বা ভাগ্যের অজুহাত আর চলবে না। শুধুমাত্র E-sports বা সামাজিক গেম যেখানে কোনো নগদের লেনদেন নেই, সেগুলি শুধুমাত্র চালু রাখা যাবে। অন্যথায় সর্বোচ্চ তিন বছরের জেল আর এক কোটি টাকা জরিমানা। বিজ্ঞাপনের ক্ষেত্রে দু বছরের জেল ও পঞ্চাশ লক্ষ টাকা জরিমানা বিধান করা হলো। প্রথমত, এমন গেম চালানোই নিষিদ্ধ। দ্বিতীয়ত, এর বিজ্ঞাপন দেওয়া বন্ধ। এমনকি সেলিব্রিটিদের এন্ডোর্সমেন্টও, যদি কোনো জনপ্রিয় সেলিব্রিটি বা ইনফ্লুয়েন্সার মানুষকে এইসব গেমে টানেন, তিনিও রেহাই পাবেন না এই আইন থেকে। তৃতীয়ত, bank, digital wallet, payment gateway সবাইকে নিষেধ করা হলো এই শিল্পের সঙ্গে সহযোগিতা করতে। আইন ভাঙলে অ্যাপ ব্লক করে দেওয়া হবে, বন্ধ হয়ে যাবে সেই কোম্পানি। পার্লামেন্টে বিল পাশের পর তথ্য ও প্রযুক্তি মন্ত্রী Ashwini Vaishnaw জানান, অনলাইন মানি গেম মাদকাসক্তির চেয়েও বড় সামাজিক বিপদ।
ऑनलाइन मनी गेम्स, जिसके कारण समाज में और विशेषकर मध्यम वर्गीय युवाओं में बड़ी समस्या बनकर उभरा है। एडिक्शन हो जाता है, परिवार की बचत इसमें चली जाती है। करीब करीब एक अनुमान है कि पैंतालीस करोड़ लोग इसकी चपेट में आ चुके हैं। बीस हजार करोड़ रुपए से ज्यादा राशि हमारे मध्यम वर्गीय परिवारों के मेहनत की कमाई इसमें नष्ट हो गई है। ऑनलाइन मनी गेमिंग आज एक पब्लिक हेल्थ रिस्क बन चुका है। माननीय उपसभापति महोदय।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, নতুন আইন E-sports ও সামাজিক অনলাইন গেমকে উৎসাহিত করবে এবং একই সঙ্গে সমাজকে অনলাইনে টাকার খেলার ক্ষতিকর প্রভাব থেকে তরুণদের রক্ষা করবে। এই খেলা অসংখ্য পরিবারকে ধ্বংস করেছে, সেই সঙ্গে সন্ত্রাসবাদে আর্থিক মদত ও অর্থ তছরূপের ঝুঁকিও বাড়িয়েছে। এই পর্যায়ে দাঁড়িয়ে এই পদক্ষেপ নিঃসন্দেহে আগামী প্রজন্মকে বাঁচানোর এক সদর্থক লড়াই। স্কুল শিক্ষক থেকে অভিভাবক, সরকারি আমলা থেকে চিকিৎসক সকলেই সহমত। অর্থনীতির দিক থেকে বিবেচনা করতে গেলে এই আইন কিন্তু একটা বড় ধাক্কা। প্রায় দু লক্ষ চাকরি, প্রায় চারশোটি স্টার্ট আপ বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা, বিদেশি বিনিয়োগ কমে যাবে, আর ক্রিকেট ফান্ডিংয়ে তো একটা বড় মাপের ধাক্কা। ফ্যান্টাসি স্পোর্টস কোম্পানিগুলি ছিল ক্রিকেটের সবচেয়ে বড় স্পন্সর। তারা বছরে পাঁচ হাজার কোটি টাকারও বেশি বিজ্ঞাপনে খরচ করত, যার বেশিরভাগই ক্রিকেট সংশ্লিষ্ট। ড্রিম ইলেভেন ভারতীয় ক্রিকেট দলের জার্সি স্পন্সর হিসেবে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত তিনশো আটান্ন কোটি টাকার চুক্তি করেছে। আর মাই ইলেভেন সার্কেল আইপিএল এর প্রধান পার্টনার হয়ে দু হাজার আঠাশ সাল পর্যন্ত ছশো পঁচিশ কোটি টাকা দিচ্ছে। এই নিষেধাজ্ঞার ফলে বিসিসিআই, আইপিএল ও সম্প্রচারক সংস্থা যেমন জিও স্টারের আয়ে বড় প্রভাব পড়বে। ক্রিকেটারদের ব্যক্তিগত বিজ্ঞাপনের বাজারও সংকুচিত হতে চলেছে। এক কথায় ভারতীয় ক্রীড়া জগতের সামগ্রিক বিকাশ প্রভাবিত হবার সম্ভাবনা। এক সময় যে সংস্থাগুলো ক্রিকেটের অর্থপ্রবাহকে গতিশীল রেখেছিল, এখন সেখানে তৈরি হয়েছে বিশাল শূন্যতা। তবে কেন্দ্রীয় সরকারের এই সর্বভারতীয় নিষেধাজ্ঞা সাংবিধানিক কিনা তা নিয়ে ইতিমধ্যেই বিতর্ক চলেছে। আগে দক্ষতা ভিত্তিক খেলা হিসেবে যারা আইন সুরক্ষা পাচ্ছিল, নতুন আইন তাই অস্বীকার করেছে। গেমিং কোম্পানিগুলো সুপ্রিম কোর্টে যাবার কথাও শোনা যাচ্ছে। তবে জানিয়ে রাখি, ব্যবহারকারীদের জন্য সুসংবাদ এই যে ড্রিম ইলেভেন, এমপিএল, উইনজোর মতো সংস্থাগুলো জানিয়েছে তাদের জমা রাখা টাকা নিরাপদ এবং উইথড্রয়ালের সুবিধা চালু রাখা হবে। সেই সঙ্গে আরও একটা সম্ভাবনাও তৈরি হচ্ছে, কোম্পানিগুলো এখন ফ্রি টু প্লে বা সাবস্ক্রিপশন মডেলের দিকে ঝুঁকছে। সরকার E-sports এবং শিক্ষামূলক গেমিং এর প্রচার করছে, যা ভারতের তরুণদের জন্য ইতিবাচক দিক। ভারতের এই আইনি কাঠামোর গভীরতা বোঝার জন্য বিশ্বের অন্যান্য দেশের দিকে বরং একটু দেখা যাক। চীনে জুয়াকে সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে এবং অপরাধীদের জেল থেকে শুরু করে মৃত্যুদণ্ড পর্যন্ত শাস্তি দেওয়া হয়। সিঙ্গাপুরে অনলাইন ক্যাসিনোকে সীমিতভাবে অনুমতি দেওয়া হয়, কিন্তু লাইসেন্সিং এবং নাগরিকদের উপর কড়া নজরদারি চালানো হয়। মার্কিন যুক্তরাষ্ট্রে কিছু রাজ্যে জুয়া বৈধ, তবে কেন্দ্রীয় স্তরে কোনো একক নিয়ন্ত্রণ নেই, যা ফেডারেল স্বায়ত্তশাসনের প্রতিফলন।
যুক্তরাজ্যে গ্যামলিং কমিশন পুরো বিষয়টিকে পরিচালনা করে, ভারসাম্যপূর্ণ মডেল অনুসরণ করে খেলোয়াড়দের অধিকারকেও সুরক্ষিত রেখেছে। ভারতের বর্তমান অবস্থান চীনের মতো শূন্য সহনশীলতা নীতির কাছাকাছি, যা সামাজিক স্থিতিশীলতা এবং অর্থনৈতিক সুরক্ষাকেই প্রাধান্য দেয়। আজকের ডিজিটাল যুগে যখন অনলাইন জুয়া একটি বিশাল শিল্পে পরিণত হয়েছে, ভারতের এই আইনি যাত্রা আমাদের শেখায় যে ঐতিহ্য এবং আধুনিকতার মধ্যে ভারসাম্য রক্ষা করা কতটা গুরুত্বপূর্ণ। সরকারের নতুন পদক্ষেপ শুধু অপরাধ কমাবে না, বরং সমাজকে আরো সচেতন করে তুলবে বলে আমাদের বিশ্বাস। পাশাপাশি Mental health রক্ষা পাবে। মহাভারতের যুগে পাশার নেশা যেমন যুদ্ধের দামামা বাজিয়েছিল, আজকের অনলাইন রিয়েল মানি গেমিং এর খেলা ও টাকা মিশে গিয়ে বিনোদনের সীমা ছাড়িয়ে সেটি হয়ে উঠেছে সমাজের জন্য এক মারাত্মক হুমকি। এই আইন কি সত্যিই সমাজকে রক্ষা করবে, নাকি একটা নতুন অন্ধকার বাজারে জন্ম দেবে? সময়ই বলবে সে কথা। তবে আমরা আশাবাদী, রোমাঞ্চ ওয়ার্ল্ড চায় খেলা হোক বিনোদনের, খেলা চলুক নিরাপদে। সবাই সাবধানে থাকবেন, যত্ন নিন আপনার শরীর ও মনের। আমরা আবার ফিরে আসব এমনি কোনো হুক পয়েন্ট নিয়ে।